শত্রুপক্ষ রয়েছে, ষড়যন্ত্রকারীরা সজাগ রয়েছে, ষড়যন্ত্র করছে। ঘটনা একটা হলে তাকে তিলকে তাল বানাচ্ছে নানান মিডিয়া। এখনো হলুদ মিডিয়া, শেখ হাসিনার মিডিয়া কিন্তু এখনো বাংলাদেশে রয়েছে প্রিয় বন্ধুরা। হ্যাঁ, কিছু কিছু ঘটনা ঘটছে, সেই ঘটনাও আমরা দেখেছি। যারা ১৭ বছর বিএনপির পদ দিয়ে আওয়ামী লীগের সাথে ব্যালেন্স করেছিল, যারা পদ নিয়ে রাজপথে আসে নাই, ওই সমস্ত নেতাকর্মীরা এই অপকর্মের সাথে বেশি জড়িত, আমরা পর্যবেক্ষণ করে দেখেছি প্রিয় বন্ধুরা। সেজন্য ওদের কাছ থেকে সতর্ক থাকতে হবে। আপনাদের কাছে শুধু বলতে চাই, রাজনীতিকে পরিচ্ছন্ন করতে হবে। আদর্শ আছে সামনে, জল জল আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমানের আদর্শ পড়বেন, তার সততা, নিষ্ঠা, তার রাজনৈতিক দূরদর্শিতা, বিচক্ষণতা, তার বই পড়লে জানতে পারবেন। অতএব আপনি যেহেতু জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করেন, সেজন্য আদর্শটাকে সামনে নিয়ে তার সম্পর্কে সম্যক ধারণা নিয়েই রাজনীতিটা করবেন প্রিয় বন্ধুরা। তাহলে রাজনীতি সুন্দর হবে, পরিচ্ছন্ন হবে, পরিশুদ্ধ হবে এবং স্থায়িত্ব হবে প্রিয় বন্ধুরা। সেই জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শের জনক, তার কথাটা মনে রাখবেন। আমাদের প্রেরণার উৎস দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি বললাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা আপনাদের কাছে, সেজন্যই তিনি আমাদের প্রেরণার উৎস, আমাদের শক্তির উৎস দেশনায়ক তারেক রহমান। তারেক রহমান বাংলাদেশের রাজনীতি, স্বাভাবিক রাজনীতি কেন করতে পারেন নাই, এর কারণ আছে। কারণ তারেক রহমান স্বচ্ছ একজন দেশপ্রেমিক মানুষ, গভীর দেশপ্রেম রয়েছে তারেক রহমানের মধ্যে। কারণ তারেক রহমানের শরীরে জিয়াউর রহমানের রক্ত প্রবাহমান। 111 সরকার, শেখ হাসিনা, পার্শ্ববর্তী একটি রাষ্ট্র ষড়যন্ত্র করেছিল তারেক রহমানকে দুর্নীতিবাজ বানানোর জন্য। কিন্তু ১৭ বছরে শেখ হাসিনা বাংলাদেশ সহ বিশ্বে তন্ন তন্ন করে খুঁজেছিল তারেক রহমানের দুর্নীতি ধরার জন্য। লেশমাত্র দুর্নীতির প্রমাণ করতে পারে নাই শেখ হাসিনা। আমরা দেখেছি যার বাবা রাষ্ট্রপতি, যার বাবা সেনাবাহিনীর প্রধান, যার মা তিনবারের প্রধানমন্ত্রী, তার ঢাকা শহরে কোনো হোল্ডিং নাম্বার নাই। তারেক রহমান আছে, তারেক রহমানের হোল্ডিং নাম্বার আছে, আপনারা জানেন? আপনারা যদি ঢাকা শহরে তারেক রহমানের কোন বাড়িটা এটা যদি দেখাতে পারেন, রাজনীতি ছেড়ে দেবো প্রিয় বন্ধুরা। যে তারেক রহমানের এই বাড়িটা তারেক রহমানের নামে দুর্নীতি করে এই বাড়িটা করেছে, এই ফ্ল্যাটটা কিনেছে, যদি দেখাতে পারেন রাজনীতি ছেড়ে দেব। তারেক রহমান রাজনীতি করতে পারে নাই পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের ষড়যন্ত্রের কারণে। কারণ তারেক রহমান জিয়াউর রহমানের ছেলে, সে যদি বাংলাদেশের রাজনীতি করে, সে যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকে, পার্শ্ববর্তী রাষ্ট্রের মোড়লগিরি চলবে না এখানে। সে কারণে জিয়াউর রহমানকে রাজনীতি, তারেক রহমানকে স্বাভাবিক রাজনীতি করতে দেয় না এখানে প্রিয় বন্ধুরা। তারেক রহমান দুর্নীতিবাজ ছিল, কোনো প্রমাণ পেয়েছেন আপনারা? ৫ লক্ষ টাকা তারেক রহমানের কোনো অ্যাকাউন্টে শেখ হাসিনা দেখাতে পেরেছে? পারে নাই।
তারেক রহমানের বিরুদ্ধে শেখ হাসিনা শত শত মিথ্যা মামলা দিয়েছিল শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে। আমরা দেখেছি শেখ হাসিনার আদালত তারেক রহমানের বিরুদ্ধে যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, সেই গ্রেপ্তারি পরোয়ানা কোন ঠিকানায় পাঠাবে সেই ঠিকানায় তো খুঁজে পায় নাই। বাধ্য হয়েছে আদালত জিয়াউর রহমানের পৈতৃক ভিটা বগুড়ার গাবতলীতে সেই গ্রেপ্তারি পরোয়ানা পাঠাতে। এটাই তারেক রহমান। 5ই আগস্টের পরে তারেক রহমান বাংলাদেশের মানুষের সামনে জাতির উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন। এখন পর্যন্ত তারেক রহমানের কোনো বক্তব্য বাংলাদেশের কোনো সমালোচক, কোনো নিন্দুক এখনো সমালোচনা করতে পারে নাই। তার মানে কি? তারেক রহমানকে বাংলাদেশের মানুষ গ্রহণ করেছে, তারেক রহমানের নেতৃত্বকে গ্রহণ করেছে। অর্থাৎ Tarique Rahman is a future leaders of nation, এ জাতির ভবিষ্যৎ নেতা তারেক রহমান। সেজন্য তারেক রহমানকে বাঁচিয়ে রাখতে হবে, তারেক রহমানের রাজনীতিকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা এমন কোনো কাজ করব না যে কাজটি করলে তারেক রহমানের রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে, দলের রাজনীতি প্রশ্নবিদ্ধ হবে, সে কাজটি করা যাবে না। প্রিয় বন্ধুরা, অবৈধ পন্থায় অর্থ উপার্জন করবেন, অবৈধ পন্থায় অর্থ উপার্জন করে অন্যের পকেটের টাকা কেড়ে নিয়ে বিরিয়ানি খাবেন, তার থেকে সৎ পথে হালাল রুজি করে শ্রম দিয়ে টাকা অর্জন করে ডাল ভাত খাবেন, তার মধ্যে অনেক সুখ, অনেক আনন্দের, অনেক তৃপ্তির। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, রাজনীতিকে পরিচ্ছন্ন, ধারাবাহিক যে রাজনীতি রয়েছে, গতানুগতিক যে রাজনীতি রয়েছে, এই গতানুগতিক রাজনীতির ধারা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। রাজনীতিকে আধুনিকায়ন করতে হবে, রাজনীতির গুণগত মানকে উন্নয়ন করতে হবে, মানুষের কল্যাণের জন্য রাজনীতি করতে হবে এবং দেশের জন্য রাজনীতি করতে হবে। প্রিয় বন্ধুরা।